আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের আমেরিকার অর্ধেক মানুষ মেটাবলিক ডিজিজে ভুগছে, ডায়াবেটিস, হার্ট ডিজিজ, ক্যান্সার থেকে স্ট্রাগল করছেন এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ মোর দ্যান ওয়ান অটোইমিউন রোগে ভুগছেন, যেমন lupus, Hashimoto, fibromyalgia, A L S, rheumatoid arthritis, so many autoimmune রোগে ভুগছে। এবং অনেকে আবার নিউরোলজিক্যাল ডিসফাংশন যেমন অটিজম, অ্যালজাইমার, ডাইমেনশিয়া সহ অনেক রোগে ভুগছে এবং মেডিসিন খেতে খেতে টায়ার্ড। আপনি আমার সাথে ওয়েলনেস কনসাল্ট করতে চান, আমাদের পেশেন্ট সাকসেসগুলো দেখুন, আশা করি আপনার জন্য একটা বড় উপকার হবে। এবং যারা লিভার cirrhosis, heart, lung, kidney failure অথবা অটোইমিউন ডিজিজ অথবা অ্যালজাইমার অথবা অটিজমের জন্য স্টেম সেল কনসাল্ট করতে চান, এটা সুবর্ণ সুযোগ। আমি এই শুক্রবার থেকে নিউ ইয়র্কে আছি পুরো এক সপ্তাহ। নিউ ইয়র্ক এবং আশেপাশের স্টেটে যারা আছেন তারা এক্ষুনি কল দিয়ে স্কেজুল করে ফেলুন। দেখা হবে ইনশাল্লাহ।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. So
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়।
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.